আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালের জন্য একটি নাস্তা তৈরি করব। সেই জন্য আমি আটা আটাকে আমি ইস দিয়ে, চিনি দিয়ে, সামান্য লবণ দিয়ে, কালো জিরা দিয়ে আমি মেখে রেখেছি বন্ধুরা। সুন্দর করে পানি দিয়ে মেখে রেখেছি। একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম। দেখো কত সুন্দর ফুলে গেছে। মাখাটা তোমাদের দেখাতে পারিনি। যাই হোক বন্ধুরা, আবার আমি ঢেকে রেখেছি। এখন আমি একটা পুর তৈরি করে নেব। সেই জন্য আমি দুই তিনটা আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে আমি এই মেখে নিয়েছি সুন্দর করে। এখন আমি পুরো চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে একটুখানি হালকা লাল করে নেব। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, এগুলো দিয়ে দিলাম। এখন আমি এই মরিচটাকে সুন্দর করে, ভাজা মরিচটাকে আমি সুন্দর করে ভেঙে দেব। দিয়ে আমি মরিচটাকে ভেঙে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে মরিচটা দিয়ে এই ভর্তার মতো এটা করে নেব, পুরটা তৈরি করে নেব। মজা করে আমি পুরটা তৈরি করে নেব বন্ধুরা। এইভাবে তোমরা বন্ধুরা নাস্তা, যে কোনো নাস্তা তৈরি করতে পারো বন্ধুরা। এই ধরনের একটা নাস্তা আমি এর আগেও দিয়েছিলাম। যাই হোক বন্ধুরা, আজকে আমি আবার একটা অন্যভাবে একটু সামান্য একটু বেশ কম আছে, যাই হোক এটা আমি একটা থেকে একটা বেশ কম আছে, আমি আর একটা নাস্তা দিলাম বন্ধুরা। হয়ে গেল আমার পুরটা তৈরি করা। পুরটা তৈরি করা। এখন আমি লেচি তৈরি করে নেব। যেই আটাটা গুলে রেখেছি সেটা দিয়ে আমি লেচি করে নেব, কয়েকটা লেচি করে নেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকে আমার বিকালের এই নাস্তার রেসিপিটা। তোমরাও এভাবে করে করে খেতে পারো। টিচার আসলে দিতে পারো, মাস মেহমান আসলে দিতে পারো, ফ্রোজেন করে রাখতে পারো পরে ভাজার জন্যে। দেখো বন্ধুরা, আমার লেচিটা কাটা হয়ে গেছে। এখন আমি এই এভাবে আমি একটা ব্যাটার নিয়ে হাতে হাতে একটু লম্বা লম্বা করে একটা বাটির মতো তৈরি করে নেব। নিয়ে আমি পুরটা ভিতরে দিয়ে দেব। পুরটা ভিতরে দিয়ে আমি মুখটাকে ভালো করে আটকিয়ে দেব, ভালো করে সিল করে দেব মুখটাকে, যাতে পুরটা না বের হয়ে যায়। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর। আমার এই নাস্তাগুলো তৈরি করতে কত দেখতেও সুন্দর, খেতেও ঠিক সেই সেই রকমেরই সুস্বাদু হবে আমি আশা করি। তোমরা খেয়ে দেখবা কত মজা এই নাস্তাগুলো। এইভাবে আমি সবগুলা বলের মতো তৈরি করে নেব। এখন আমি আর একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আবারও আমি এটাকে একটু টেনে লম্বা করে একটা বাটির মতো করে এর ভিতরে পুরটা দিয়ে দেবো।
এগুলো বন্ধুরা মাংস দিয়েও করা যায়, চিকেন দিয়ে করা যায়, মাংস দিয়ে করা যায়, গরুর মাংস দিয়েও করা যায়, খাসির মাংস দিয়েও পুর পুর তৈরি করে এভাবে করা যায়। তোমরা যে যেভাবে করতে পারো, সবজি দিয়েও করা যায়। আজকে আমি আলু দিয়ে তৈরি করলাম বন্ধুরা। যা দিয়ে করবা সেটাই অনেক মজা হবে। এইভাবে আমি সবগুলা তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো দেশ ও দেশের বাইরে থেকে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এখন বন্ধুরা আমি একটা বেলুন দিয়ে এটা একটু বেলে নেব, একটু লম্বা করে এটা বেলে নেব। এটার নাম বন্ধুরা আলুর কুলচি, আলুর কুলচি বলে। এভাবে করে আমি সবগুলা বেলে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই নাস্তাটা। এটা বন্ধুরা সেরকম একটা তেল লাগে না, সামান্য একটু তেল ব্রাশ করে দিলেই হয়ে যায়। তেল ছাড়া নাস্তা, তেল ছাড়া নাস্তা বন্ধুরা, এটাকে তেল ছাড়া নাস্তাই বলে। হয়ে গেছে বেলা। এখন আমি দুই চুলায় দুইটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখন উপরে একটু তিল দিয়ে, সাদা তিল দিয়ে দিলাম বন্ধুরা। তিলটা একটু আগে দিলে আরও ভালো হতো, যাই হোক এখন দিয়ে দিয়েছি। আর সামান্য একটুখানি তেল ব্রাশ করে দেবো, ব্রাশ দিয়ে, তাহলে দেখতে কালারটা সুন্দর আসবে, ভাজাটাও সুন্দর হবে। তাই এখানেও একটু তিল দিয়ে দিলাম বন্ধুরা, সামান্য একটু তিল ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা ফুলে উঠতেছে নাস্তাগুলো আমার। এখন আমি চেপে চেপে দিব, চেপে চেপে যত চাপবো অতই এটা ফুলবে, কারণ এটার ভিতরে পুর আছে। তাই সামান্য একটু তেল দেবো, তেল না দিলেও চলে। তারপর একটুখানি তেল সামান্য আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে, দেখো দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত। গরম গরম চা দিয়ে খেতে খুবই সুস্বাদু, খুবই মজা হয়। দেখো কত সুন্দর ফুলে গেছে বালিশের মতো। দেখো যেই জিনিস দেখতেও খুব সুন্দর, সেই জিনিস খেতেও খুব সুন্দর হয়। এভাবে আমি ভেজে নেব, সবগুলো এভাবে আমি ভেজে নেব। প্রায় ভাজা হয়ে আসছে।
আর একটা আমি আবার উল্টিয়ে দিলাম। এটা তোমরা ময়দা দিয়েও তৈরি করতে পারো, হাতের কাছে যেইটা থাকে সেইটা দিয়েই করতে পারো বন্ধুরা। এটা এভাবে চামিচ দিয়ে এভাবে চামিচ দিয়ে করে নেবে। দেখো বন্ধুরা, তাহলে আমার এই আলুর কুলসের এই আসল রূপ দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা দেখবে আর নতুন নতুন বন্ধুরা দেখবে, তাহলে আমি আবার আসতে পারবো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম।